আপনারা এই পাবেন। আর আমাদের এখানে মূলত ঔষধি গাছের যে কালেকশনগুলো রয়েছে সেগুলো আপনারা এখান থেকে যা যা পাবেন সেগুলো হয় অত্যন্ত মূল্যবান কিছু গাছ নিয়ে হাজির হয়েছি। আর স্ক্রিনে যে গাছটি সুন্দরভাবে দেখতেছেন এটি হচ্ছে মূলত সাদা বা শ্বেত লজ্জাবতী। হ্যাঁ, এটি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কবিরাজগণ আসলে আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। তবে এই যে সাদা লজ্জাবতীর মধ্যেও কিছু পার্থক্য রয়েছে, কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে। গাছের মধ্যে কিছু ধরনের গাছের মধ্যে কিছু পার্থক্য তো আছেই। তো সেটা আমি যদিও এর আগে অনেক ভিডিওতে পরিষ্কার করেছি, ক্লিয়ার বিষয়টি বুঝিয়েছি, তারপর আজকে দেখাবো। দেখেন এই গাছে এখানে যে লজ্জাবতী গাছটা, আবার ঠিক এখানে একটি গাছ, তো এটির পাতা আর এটির পাতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটি হচ্ছে কাঠ লজ্জাবতী আর এটি হচ্ছে কিন্তু আপনার স্ত্রী লজ্জাবতী। তো এই হচ্ছে লজ্জাবতী। এরপরে আমরা যদি অন্য একটি গাছের দিকে যাই, অনেকেই চাচ্ছেন যে ধুতুরা গাছ নেওয়ার জন্য। হ্যাঁ, তো এইখানে যে দেখেন আপনারা ধুতুরার, কালো ধুতুরার চারা। এই কালো ধুতুরা কিন্তু বিভিন্ন ধরনের ব্যথা নিরাময়ের কাজে এটি ব্যবহার করা হয়। তো কালো ধুতুরাও অত্যন্ত চমৎকার একটি ঔষধি। আপনারা এই কালো ধুতুরা আপনাদের বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর কালো ধুতুরাটা কিন্তু চাইলেই এখন পাওয়া যায় না। হ্যাঁ, এটি হচ্ছে মূলত কালো ধুতুরা। এরপরে যদি আপনাদেরকে আরও কিছু ঔষধি গাছ আমি দেখাতে চাই, তাহলে সেটি হচ্ছে ডায়াবেটিসের জন্য ইনসুলিন প্লান্ট। হ্যাঁ, অনেকেই আপনারা যারা ডায়াবেটিসের জন্য ইনসুলিন প্লান্ট চাচ্ছেন, তারা কিন্তু এই ডায়াবেটিসের জন্য ইনসুলিন প্লান্ট হিসাবে এটি ব্যবহার করতে পারেন। দেখুন এর পাতাগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের এখানে আরও অনেক ঔষধি গাছ আছে, যেমন আপনার লেমন গ্রাস। লেমন গ্রাস আপনাদেরকে দেখাবো, আমি যদি একটু সামনে আগাই। এই যে দেখেন লেমন গ্রাস, এটা হচ্ছে লেমন গ্রাস। আর এটা ঠিক এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটাকে ঠিক ঔষধিও বলা চলে, আবার মানে স্বাদের জন্য, গন্ধের জন্য, সুগন্ধের জন্য এটা কিন্তু পোলাও পাতা। এটা আপনার সাধারণ চাল দিয়ে ভাত রান্না করার সময় মানুষজন কিন্তু এটা খেতে পারে। অর্থাৎ এই ভাতের সাথে যদি রান্না করার সময় চালের সাথে যদি এর কিছু পাতা দেয়া যায়, তাহলে কিন্তু সেখানে সুন্দর চমৎকার একটা পোলাওয়ের মতো ঘ্রাণ আসবে। আবার অনেকে পায়েস পাতাও কিন্তু বন্ধুরা বলে। তো যেই যাই বলুক, মূলত হচ্ছে গাছের কালেকশনটা আপনারা রাখতে পারেন। আর এখানে দেখুন আমার এখানে আছে, এটি হচ্ছে আপনার কি বলে এটাকে হচ্ছে রোজেলা। এই রোজেলার চারাগুলো কিন্তু চমৎকার আছে। আর আরেকটি আমি গাছ দেখাচ্ছি, এটার ব্যাপারে চমৎকার একটা তথ্য দিব। সেটা হচ্ছে এই যে গাছটা, সরি, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু একটি আশ্চর্য গাছ। সেটা হলো যে এই গাছটি যখন শীত আসে, শীত আসার সাথে সাথে কিন্তু কালো হয়ে যায়, অলরেডি কালো হতে শুরু করেছে। হ্যাঁ, এরপর এখানে আছে আলু বোখারা, এটি হচ্ছে কালো তুলসী, এটি হচ্ছে আলু বোখারা, আর এটি হচ্ছে আপনার লেমন তুলসী। এটা বিশেষ করে যাদের ঠান্ডা কাশি আছে তারা কিন্তু এই লেমন তুলসীর কিছু পাতা পানিতে ফুটিয়ে চায়ের মতো যদি কেউ খেতে পারে তাহলে কিন্তু সেটা উপশমের জন্য চমৎকার কাজ করে। হ্যাঁ, আর এছাড়াও আপনাদেরকে এই পাশে রয়েছে বাক্স বাদামের চারা, এগুলো আমরা রাখি। আরেকটি চারা আপনাদেরকে দেখাবো, সেটি হচ্ছে এই যে আশ্চর্য একটি গাছ, সেটা হচ্ছে তুরুক চণ্ডাল। আপনারা এই যে পাতার দিকে যদি লক্ষ্য করেন, এই তুরুকচণ্ডাল গাছ নিয়ে কিন্তু অনেক যারা কবিরাজি করে, বিশেষ করে অনেক যারা কবিরাজি করে তারা কিন্তু এই গাছ খুঁজে বেড়ায়, প্রচুর পরিমাণে খুঁজে বেড়ায়। তো অনেকে আমার কাছ থেকে ইতিমধ্যে নিয়েছেন, আবার যাদের প্রয়োজন তারা নেবেন আশা করি। আমাদের যে চ্যানেলটা যদি ঘুরে দেখেন, সেখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক, লাইভটি একটু সমস্যা হয়েছিল, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এরকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে এখানে একটি গাছ, আপনারা দেখেন, এটা হচ্ছে এখানে একটি গাছ, আপনারা দেখেন, এটা হচ্ছে জাফরান, যেটাকে বলে গুটি জাফরান। হ্যাঁ, এই ভিডিও অনেক ভাইরাল হয়েছে, প্রায় 2 মিলিয়ন ভিউ হয়েছে এই সেই জাফরান গাছ কিন্তু। তো আপনারা এই জাফরান গাছ নিতে পারবেন। আরও আমাদের কাছে এখানে রয়েছে জিংসিনের গাছ, এই যে দেখুন, এই যে জিংসিনের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, জিংসিনের গাছ রয়েছে এখানে, এখানটিতে রয়েছে। <laughs> এই যে গাছটি দেখুন, আপনারা চিনতে পারেন কিনা, যদিও জংলার গাছ কিন্তু খুবই মূল্যবান। এটা হচ্ছে কুমারীলতা। তো এভাবে আসলে অনেক গাছ আমাদের কাছে আছে। এই দিকটাতে দেখাই আপনাদেরকে, এটি হচ্ছে ওয়াল স্পাইস, এই যে অল স্পাইস অথবা মিট মশলাও বলে অনেকে। হ্যাঁ, মিট মশলা, অর্থাৎ একটি পাতার থেকে ফ্লেভার আসে প্রায় 5 রকমের, যার কারণে এটাকে অল স্পাইস বা পাঁচ মশলার গাছও অনেকে বলে থাকে। তবে এটিতে কিন্তু ফলও হয় এবং সেটি খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। তো এই ছিল আজকে লাইভ, আবারও কথা হবে, আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি এখন। আমি সানাউল্লাহ সাব্বির, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।